মাত্র দশ টাকার চকলেট বিস্কিট দিয়ে আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো অসম্ভব মজাদার এবং অনেক লোভনীয় একটা আইসক্রিম রেসিপি। সেটা হচ্ছে এই দশ টাকার বিস্কিটের প্যাকেট দিয়ে আজকে আমি তোমাদেরকে পঞ্চাশ টাকা দামের চকবার আইসক্রিম বানিয়ে দেখাবো। সেটা কিভাবে, আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো চকলেট আইসক্রিম বানানোর জন্য আমি এখানে চকলেট বিস্কিটগুলো নিয়ে নিয়েছি। তো আমি এখানে চার প্যাকেট বিস্কিটের প্যাকেট নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন বুঝে নিও। তো আমি এখানে এই চার প্যাকেট বিস্কিট দিয়ে তোমাদেরকে ছয়টা আইসক্রিম বানিয়ে দেখাবো। তো সবগুলো বিস্কিটের প্যাকেট থেকে খুলে আমি এখন ছোট ছোট করে ভেঙে নেব। তো পঞ্চাশ টাকা দামের আইসক্রিম বাহিরে না কিনে খেয়ে একবার বাসায় এভাবে ট্রাই করতে পারো। মাত্র দশ টাকা দিয়ে তোমরা কিন্তু পরিবারের সবাই মিলে একসঙ্গে এই চকলেট চকবার আইসক্রিম বানিয়ে খেতে পারো। তো একদম সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো সবার আগে দেখো বিস্কিটগুলো খুব ভালোভাবে আমি কিন্তু হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। তো সবগুলো বিস্কিট আমি ভেঙে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে লিকুইড গাভীর দুধ। এখানে আমি দেশি গাভীর দুধটা আগে থেকে জাল করে রেডি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমি দুই তিন মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো দুই তিন মিনিট পর দেখো আমি এখন আবারও ফিরে আসলাম। এখন আমি দিয়ে দেব দুই চা চামচ এখানে চিনি। তো তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, কারণ এই বিস্কিটের মধ্যে আগে থেকেই কিন্তু এই বিস্কিটটা কিন্তু মিষ্টি, এই জন্য আমি খুব বেশি চিনি দিলাম না। বাচ্চারা খাবে এই জন্য একটুখানি মিষ্টি বেশি যেন লাগে মুখের মধ্যে, এই জন্য একটুখানি দিয়ে দিলাম। তোমরা চাইলে স্কিপ করতে পারো। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এগুলো খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো আমি আরও একটুখানি দুধ দিয়ে দিচ্ছি। আমার এখানে টোটাল দুধ লেগেছিল প্রায় এক কাপের মতো। তো তোমাদেরকে আমি এই ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দেব। তো খুব ভালোভাবে একটুখানি সময় নিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে, যেন বিস্কিটের একটাও দানা যেন না থাকে, একদম মিহি হয়ে যায়। তো দুই তিন মিনিট কিন্তু বিস্কিটগুলো ভিজিয়ে রাখলেই কিন্তু একদম নরম হয়ে যায়। তো দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি আইসক্রিমের জারের মধ্যে এগুলো ঢেলে নেব। তো আমি একটা মগের মধ্যে এই ব্যাটারগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি একটু একটু করে সবগুলোতে ঢেলে দেব।
তোমরা বলতে পারো গরিবের চকবার আইসক্রিম। তো আমরা সবাই তো আর মধ্যবিত্ত বা বড়লোক না, অনেকেই কিন্তু আমরা গরিব আছি, কিন্তু তাদের জন্য এই রেসিপিটি, কারণ মাত্র দশ টাকা দিয়ে তোমরা এই চকবার আইসক্রিমটি বাসায় বানিয়ে খেতে পারো, বাহিরে পঞ্চাশ টাকা দিয়ে কেনার পরিবর্তে। তো সবগুলোতে আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো দেখো বাহিরে থেকেও কিন্তু এটা কিন্তু অসম্ভব মজাদার এবং টেস্টি হবে। আমি যেভাবে দেখাবো ঠিক সেইভাবে তোমরা তৈরি করো, তাহলে বুঝতে পারবে আমি কেন বললাম গরিবের চকবার আইসক্রিম। এখন আমি ঢাকনাগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। তো একটা একটা করে সবগুলো ঢাকনা দিয়ে আমি মুখটা লাগিয়ে দিচ্ছি। তো আমি এখন এগুলো ফ্রিজের মধ্যে ডিপ ফ্রিজে রেখে দেব চব্বিশ ঘন্টা। তো চব্বিশ ঘন্টা পর আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। এখন আমি চকবার আইসক্রিম বানানোর জন্য যে চকলেটটা প্রয়োজন আমি সেটা নিয়ে নিয়েছি। এগুলো আমি এখন গলিয়ে চকবারের আইসক্রিমের যে উপরের লেয়ারটা থাকে সেটা তৈরি করে নেব। আমি এখানে দুইটা চকলেট নিয়েছি। এই চকলেট দিয়ে আজকে চকবার আইসক্রিমের উপরের লেয়ারটা তৈরি হবে। এখন আমি এগুলো ভেঙে নেব একটা বাটির মধ্যে। একটা একটা করে আমি দুইটাই এই বাটির মধ্যে ভেঙে নিচ্ছি। তো ভেঙে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলোর মধ্যে দিয়ে দিব লিকুইড গাভীর দুধ। এগুলো হচ্ছে দেশি গাভীর দুধ। এখানে আমি দুই তিন চা চামচের মতো দিয়ে দেব। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পানি, তার উপরে বসিয়ে দিলাম বাটিটা। এখন আমি চকলেটগুলো এইভাবে এখানে গলিয়ে নেব। দেখো চকলেটগুলো গলানো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো আমি ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করে নিয়েছি। এখন আমি একটা একটা করে বের করে প্লেটের উপরে নিয়ে নেব।
একে একে আমি সবগুলোই বের করে নিচ্ছি। বের করে আমি যে চকলেটগুলো গলিয়ে নিলাম সেগুলো উপর দিয়ে দিয়ে দেব। যখন আবারও ঠান্ডা হবে এই আইসক্রিমগুলো জমে যাবে, তখন কিন্তু একদম শক্ত হয়ে যাবে উপরের লেয়ারটা। তো দেখো সবগুলো বের করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে আমি এগুলো কোট করে নেব। এইভাবে আমি উপর দিয়ে দিয়ে রেখে আবারও ফ্রিজের মধ্যে রেখে দেব এক থেকে দেড় ঘন্টা, তাহলে কিন্তু এগুলো উপরের লেয়ারটা শক্ত হয়ে যাবে। তো সেটা আর দেখানো সম্ভব হবে না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। এখন আমি এই চকলেটগুলো এই আইসক্রিমগুলোর উপর দিয়ে দিয়ে দেব। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। এইরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো দেখা হবে বন্ধুরা নতুন আরেকটি ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।